আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো, খোলা চুলে যদি মাই মানুষরা চলে তাহলে যে মারাত্মক একটা ভুল হয়, যে মারাত্মক ক্ষতি হয়, সেটা নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় হলো, সাহায্যভাবে সাজাগোজা পাঁচটি বিষয় ইসলামিক দৃষ্টিতে মেয়েরা সাজতে পারবে না, সম্পূর্ণভাবে নিষেধ। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি সবকিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। প্রথমত যে বিষয়টা হলো, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত একটা দিনদার নারী। কোন যদি একটা পুরুষ মানুষ যদি একটা দিনদার স্ত্রী পায়, ওই ঘরটা হয়ে যায় জান্নাতের একটি বাগান। আর যদি একটা নারী দিনদার না হয়, ওই ঘরটা হয়ে যায় জাহান্নামের একটা গর্ত। তাহলে বলছেন একটা নারী যখন দিনদার হয়ে যেতে পারে, তাহলে ওই ঘরটা কি আল্লাহ তাআলার রহমত দ্বারা সম্পূর্ণ বর্ষিত হয়। আর যখন ওই নারীটা দিনদার না হয়, তাহলে ওই ঘরটা আল্লাহ তাআলা লানতের দ্বারা সবসময় বর্ষিত হতে থাকে। একটা বিষয় হলো, যখন মেয়ে মানুষরা খোলা চলে চলে, দেখেন প্রথমত আমাদের সমাজে দেখা যাচ্ছে অনেক মা বোনেরা খোলা চলে চলাফেরা করে, বাড়ির আঙিনায় আশেপাশে অনেক জায়গায় খোলা চলে চলে। খোলা চলে চলার যে ক্ষতি ইসলামিক দৃষ্টিতে এতটা ভয়ঙ্কর, আপনি জানলে তো অবাক হয়ে যাবেন। খোলা চলে যখন আপনি চলতেছেন, একটা পরপুরুষ আপনার ওই চুলটা দেখতেছে, ওই চুলটা দেখার পর সম্পূর্ণ এক একটা চুলে এক একটা সাপ হয়ে আপনাকে কামড়াবে কিয়ামতের মাঠে, যখন যতগুলো চুল একটা পরপুরুষ দেখলো। মেয়েদের প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা অঙ্গ ঢাকালো ফরজ, চুলও ঢাকা অবশ্যই মেয়েদের ফরজ। আপনার চুল আপনি অন্য মানুষকে দেখে চুলটাকে খুলে বাজারে ঘাটে এখানে সেখানে যাচ্ছেন, এটা আপনি অনেক বড় একটা মারাত্মক গুনাহগারের ভিতরে পড়তেছেন। সাবধান নারীরা, তোমরা কখনো এই চুলকে খোলাভাবে চলবে না। দ্বিতীয়ত নম্বর হলো, যখন আপনি খোলা চুলে আপনি ওয়াশরুমে যাবেন, ওয়াশরুমে সবচেয়ে বেশি দুষ্ট জেন থাকে, ওইখান থেকে আপনাকে দুষ্ট জেনের আক্রমণ হতে হতে পারে। আপনি যখন খোলা চুল নিয়ে ওয়াশরুমে যাচ্ছেন, অবশ্যই ওইখান থেকে আপনাকে দুষ্ট জেনে ধরতে পারে। এই জন্য কখনো ভাবে দুষ্ট জেনের আশ্রয় থেকে, দুষ্ট জেন থেকে বাঁচতে হলে আপনি কখনো খোলা চুলে ওয়াশরুমে যাবেন না। আরেকটি কারণ হলো, দেখা যাচ্ছে যে খোলা চুলে মেয়েরা যখন চলাফেরা করে, দেখা যাচ্ছে আজান হওয়ার সময় এই শয়তান, এই দুষ্ট জেনগুলো ছোটাছুটি করে দৌড়ানো পালানোর জন্য। যখন কোন নারীর চুলকে খোলা থাকে, অবশ্যই দুষ্ট জেনগুলো ওই চুলে খোলা চুলে এসে বসবাস করে। তাহলে দেখেন, যখন আপনি খোলা চুলে নিয়ে চলাফেরা করবেন, যে তিনটি মারাত্মক ভয়ঙ্কর ভয়ঙ্কর গুনাহ এবং ভয়ঙ্কর বিপদ আপনার জন্য রয়েছে। তাই সবসময় চেষ্টা করবেন খোলা চুল থেকে আপনি বিরত রাখার জন্য। চুলকে সবসময় ঢেকে ঢেকে রাখবেন, চুল ছাড়া কোনো সময় চলাফেরা করবেন না। আর যে বিষয়টা হলো, প্রথমত যে পাঁচটি বিষয় ইসলামে মেয়েদেরকে সাহায্য করতে হারাম এবং নিষিদ্ধ করেছে। প্রথমত একটা জিনিস হলো যে আপনি চুলকে কাটিং করতে পারবেন না।
আজকে বর্তমান সমাজে দেখা যায় মানুষ চুলকে কেটে কেটে ছোট করে, মেয়েরা ছোট করে ফেলায়, পুরুষ কিনা মহিলা টেরই পাওয়া যায় না তার চুলটা এতটা ছোট করে। এটা সম্পূর্ণভাবে হারাম, আপনি চুলটা কাটতে পারবেন না, এটা একটা নিষেধ। দ্বিতীয়ত নম্বর হলো যে জিনিসটা ভুরু ফিলাপ করা। মেয়ে মানুষরা ভুরু ফিলাপ করে, এটা ইসলামে একবার দৃষ্টিতে নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো নারী তার ভুরু ফিলাপ করলো, আল্লাহ তাআলা লানত ওই ব্যক্তির উপর সবসময় বর্ষিত হতে তালে থাকে যে ব্যক্তি ভুরু ফিলাপ করলো। তৃতীয়ত নাম্বার হচ্ছে যে টিপ। কিছু মানুষ আছে টিপ ব্যবহার করে, কালো টিপ, লাল টিপ ব্যবহার করে। নো, এটা ব্যবহার করা যাবে না। কারণ হচ্ছে যে যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার জন্য করছিল, তখন কিছু নর্তকী মেয়েরা আসছিল লাল টিপ ব্যবহার করে। তখন থেকে এই লাল টিপ ব্যবহার করা মেয়েদের জন্য যাবে না। আরেকটি বিষয় হলো, চার নম্বরটা বিষয় হলো যেটা, সেটা হচ্ছে ঘন্টাযুক্ত নূপুর ব্যবহার করতে পারবে না মেয়েরা। হ্যাঁ, নূপুর ব্যবহার করতে পারবে, তবে ঘন্টাযুক্ত নূপুর ব্যবহার করতে পারবে না। কারণ আপনাদের একটা উদাহরণ দিলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন কি কারণে ঘন্টাযুক্ত নূপুর ব্যবহার করতে নিষেধ। দেখেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন দেখেন যে একটা মহিলা ঘন্টাযুক্ত নূপুর ব্যবহার করে চলাফেরা করতেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ডাক দিয়ে বলেন, তুমি ঘন্টাযুক্ত নূপুর ব্যবহার করতে পারবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করছেন। কেন এটা নিষেধ করছেন? যখন ঘন্টাযুক্ত নূপুর ব্যবহার করবেন তখন একটা শব্দ হবে, ওই শব্দটা হওয়ার কারণে আশেপাশের কোনো মানুষ, কোনো পুরুষজনরা থাকলে তারা দেখবে, দেখার পর সেখান থেকে তোমাকে বিরক্ত হতে পারে, সেইখান থেকে একটা ফেতনা, বড় ধরনের একটা ফেতনা সৃষ্টি হতে পারবে। এই জন্য ঘন্টাযুক্ত নূপুর ব্যবহার করতে পারবে না। আর একটা সবচেয়ে বড় ভয়ঙ্কর জিনিস, সেটা হলো মেয়েরা সুগন্ধি ব্যবহার করতে পারবে না। তার স্বামীর জন্য অবশ্যই ব্যবহার করতে পারবে, কিন্তু স্বামী ব্যতীত তিনি কারো সামনে সুগন্ধ ব্যবহার করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন দেখেন, এই সুগন্ধের ব্যাপারে কতটা ভয়ঙ্কর হয়ে যাবে আপনি যদি সুগন্ধি ব্যবহার করেন। আপনি সুগন্ধি ব্যবহার করতেছেন, আপনার একটা পরপুরুষ সেই সুগন্ধিটা ব্যবহার, ঘ্রাণটা শুকতেছে। ঘ্রাণটা শুকার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কোনো পরপুরুষ এই সুগন্ধি ব্যবহার করে ব্যবহার করে কোন নারী নারী ব্যবহার করার পর যদি কোনো পরপুরুষ এই সুগন্ধির ঘ্রাণ নেয়, অবশ্যই তিনি জিনার গুনাহে লিপিবদ্ধ হয়ে যাবে। তাহলে হিসেব করেন যে কতটা ভয়ঙ্কর এই যে পাঁচটি বিষয় বললাম, এই পাঁচটি বিষয় থেকে নারীরা তোমরা সবসময় বিরত থাকবে। আর যে বিষয়টা হলো সেটা হলো খোলা চুল। খোলা চুলে থাকলেই আপনি এই তিনটি বিষয় থেকে আপনিও বিরক্ত থাকবেন। তাহলে না হলে এই খোলা চুলে যখন আপনি থাকবেন অবশ্যই আপনি কতটা ভয়ঙ্কর হবে। আর একটা বিষয় হলো, সেটা হলো কি যে মেয়েরা চুল কাটে, চুল কতটুকু পরিমাণ কাটা যাবে এটা বিষয় নিয়ে আমি তো আপনাদের বলি। সেটা হলো চুলটা আগাগোড়া হয়েছে, সামান্য পরিমাণ চুল কাটা কাটতে পারবে, তবে চুল কেটে বা চুল উঠে যায় সময় যে কোনো ভাবে ওই চুল বিক্রি করতে পারবেন না, এটা একটা নিষেধ ইসলামের দৃষ্টিতে। আরেকটা বিষয় হলো যে চুলের যে সৌন্দর্যতা এটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? আপনি যখন চুলটা কাটবেন, নারীদেরকে সৌন্দর্য চুলে, তাই সৌন্দর্যটা একেবারে পুরোপুরি নষ্ট হয়ে যায় যখন আপনি চুলটা কেটে ছোট করবেন। তাই বিশেষ করে এই বিষয়গুলো থেকে আপনি সবসময় হেফাজতে থাকার চেষ্টা করবেন। আপনি যদি এই চুল খোলা চুলে থাকেন, অবশ্যই দুষ্টি জেনে আপনাকে আক্রমণ করতে পারেন। আর যে পাঁচটি বিষয় আপনাদেরকে বললাম যে নারীরা এই পাঁচটি বিষয় সাহায্য করতে পারবে না, অবশ্যই পাঁচটি বিষয় থেকে আপনি বিরত থাকবেন, না হলে পরবর্তীতে আপনার জন্য বড় ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে।